আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোয়ানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, যেমন হুন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন, টু স্ট্রোক ইঞ্জিনের মেশিন, ধাক্কা দিয়ে ঘাস কাটার মেশিন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো এই খামার রিলেটেড একটি আইটেম, যেটি হচ্ছে আপনার গাভীর এন্টি কিক লক, তুর্কি টেকনোলজির এন্টি কিক লক। হ্যাঁ, আপনারা অনেক সময় এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন যে গাভীর লাথি বন্ধ না করলে দুধ দহন করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনার গাভীরও ক্ষতি হয়ে থাকে, আপনারাও দুধ পাচ্ছেন না। তো সেক্ষেত্রে আমরা এই এন্টি কিক লকটি, তুর্কি টেকনোলজির এন্টি কিক লকটি আপনারা ব্যবহার করতে পারেন। এটি দিয়ে এটি যখন আপনারা গাভীর মানে পায়ের এখানে লাগাবেন, তো তখন আর গাভী লাথি দিতে পারবে না। এবং এটার হচ্ছে আপনার ছয় ছয় টোটাল বারোটি লক, যার সাহায্যে আপনারা ছোট বড় মাঝারি যে কোনো ধরনের গাভীতে লাগাতে পারবেন এবং এটা লাগানোর পরে গাভী আর লাথি দিতে পারবে না। তো এটি দুই ধরনের হয়ে থাকে, জিআই এবং এসএস। তো এসএস হচ্ছে আপনার মরিচা পড়বে না, জংকাট ধরবে না, এবং আমাদের লকগুলো প্রচণ্ড মজবুত। এটা আপনার লকগুলো আপনার পাঁচ দশ বছরও ভাঙবে না, নষ্ট হবে না। আর এসএস এর লোহার লোহার জং পড়বে না, মরিচা পড়বে না। তো সেক্ষেত্রে আপনারা যদি কোনো কারণে লক নষ্ট হয়, তাহলে আপনার দুই বছর পরে হলেও আমাদেরকে রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নাই, রিটার্ন পলিসি আছে এই এন্টি কিক লকের জন্য। তো এই প্রোডাক্টটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।